সরকারটি কার সরকার? তো এইটা মোটামুটি প্রতিষ্ঠিত যে এটি জামাতের সরকার, জামাতের সিদ্ধান্ত মতো জামাতের দ্বারা চালিত সরকার। শিখণ্ডী হিসেবে প্রফেসর ইউনূস সাহেবকে সামনে বসানো, তার নিরাপত্তার জন্য বা তার শক্তির জন্য পেছনে সেনাবাহিনী বসানো, সেনাবাহিনীর ভেতরে জামাতের যে অংশটি আছে সেই অংশটিও সক্রিয়।
জামাতের কাছে ঘিটা কি? তারা গণভোটের মধ্যে কি ঘি পেয়েছে?
এটা তো আসলে জামাতের ইস্যু না, এই ইস্যুটার উদ্যোক্তা হচ্ছে ডক্টর আলী রিয়াজ, অর্থাৎ ঐক্যমত্য কমিশনের সহসভাপতি। আর ঐক্যমত্য কমিশনের সভাপতি যথারীতি ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তাদের মস্তিষ্কজাত সিদ্ধান্ত হচ্ছে যে এই যে জুলাই সনদের সংবিধান যে অংশটুকু, সংবিধান সংস্কারের যে অংশটুকু, সেই অংশটুকুর ভিতরে 42টি প্রস্তাবনা আছে। সেই 42টি প্রস্তাবনা কে জনগণের কাছ থেকে হ্যাঁ বা না ভোটের মাধ্যমে সেটিকে পাশ করিয়ে নিতে হবে। এইটি পাশ করিয়ে নিলে এরপরে আপনি ইলেকশন, জাতীয় নির্বাচন যেটা, সেটি করেন বা না করেন কিছু ইতর বিশেষ হয় না। এই যে সংবিধান সংশোধনীর যে 48টি প্রস্তাব, সেই প্রস্তাবের ভেতরে অলরেডি সংবিধানকে, 72-এর সংবিধানকে কেটে ছিঁড়ে একাকার করে ফেলা হয়েছে। সেখান থেকে জাতীয় চার মূল নীতি বাদ দেওয়া হয়েছে। সেখানে একাধিক 48টা পয়েন্ট মানে হচ্ছে অনেক পয়েন্ট। আমাদের সংবিধানের 48টি মূল মূল জায়গাগুলোকে জাস্ট কেটে ফেলা হয়েছে। কেটে ফেলে যে নতুন প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই প্রস্তাবগুলো জনগণের কাছে পেশ করা হবে, যে জনগণ জীবনে কোনদিন সংবিধান পড়ে দেখেনি। জনগণের 99%, আমি যদি ভুল না করি, জনগণের 99% মানুষ কোনদিন সংবিধান পড়ে দেখে না, সংবিধান পড়ার দরকার করে না তাদের। তো সেই সংবিধানের ভেতরে আবার 48টি কোন কোন বিষয় বাদ দেওয়া হচ্ছে, যে বিষয়গুলো কতটুকু জনগুরুত্বপূর্ণ সম্পন্ন, জাতির জন্য কতটা দরকারি, এত সব জটিল বিষয় কিন্তু জনগণের মধ্যে ক্রিয়া করে না স্বাভাবিকভাবে। তো সেইখানে আপনি হা না ভোট দিলে কি হবে? কে বুঝে হা ভোট দিবে আর কে বুঝে না ভোট দিবে, এটা তো আসলে ইন্টারিম গভর্নমেন্টের কাজ। কিন্তু আলী রিয়াজ সাহেব এই ফ্যাসাদটা বাঁধিয়ে চলে গেছে। তিনি আমেরিকাতে ফিরে যেয়ে মন্তব্য করেছেন যে রাজনীতিবিদরা এখন বসে বসে ঠিক করুক তারা কি করবে। এদিকে প্রফেসর ইউনূস সাহেবের যে 7 দিনের আলটিমেটাম ছিল, তার 4 দিন অলরেডি চলে গেছে।
যে রাজনীতিবিদরা সবাই বসে বসে যদি আপনারা ঠিকঠাক না করেন, আমি একটি ফরমান জারি করে এটিকে আপনার ট্রেন চালু করে দেব। এখন জামাতের যে এই যে যুদ্ধংদেহী অবস্থা বা পয়েন্ট অফ নো রিটার্ন কথাবার্তা যেটা মনে হচ্ছে জামাতের, সেইটি হলো জামাত এটিকে পাশ করাবেই এবং ডক্টর ইউনূস সেটা করতে বাধ্য। কারণ আমরা বহু সবাই মিলেই অনেকেই আলোচনা করে আসছি গত কয়েক মানে 1.5 বছর ধরে যে এই সরকারটি কার সরকার। তো এইটা মোটামুটি প্রতিষ্ঠিত যে এটি জামাতের সরকার, জামাতের সিদ্ধান্ত মতো জামাতের দ্বারা চালিত সরকার। শিখণ্ডী হিসেবে প্রফেসর ইউনূস সাহেবকে সামনে বসানো, তার নিরাপত্তার জন্য বা তার শক্তির জন্য পেছনে সেনাবাহিনী বসানো, সেনাবাহিনীর ভেতরে জামাতের যে অংশটি আছে সেই অংশটিও সক্রিয়। সুতরাং এইখানে জামাত হেরে যাবে এইটা জামাত বিশ্বাসই করতে চায় না। আর বিএনপির কথা হলো যে যে কোনো উপায়ে হোক জাতীয় নির্বাচনটি আগে হতে হবে। জাতীয় নির্বাচন হলে বিএনপি নিশ্চিত যে তারা জয়ী হবে। তারা জয়ী হলে সংখ্যাগরিষ্ঠ আসন পেলে পরবর্তী সংসদ বসার পরে সেই সংসদ ঠিক করবে যে ওই সংবিধানের ওই সংশোধনীগুলো 48টি সংশোধনী আমরা মানব কি মানব না, বা জনগণ নেবে কি নেবে না। তো জামাত সেই রিস্কে যেতে চায় না, যে কারণে নির্বাচনের আগেই তাদের গণভোট দরকার। গণভোটটা যদি একবার হয়ে যায় তাহলে সংবিধানটা বাতিল হলো, 72-এর সংবিধানটা, জামাতের 53 বছরের যে আপনার অপেক্ষা সেইটির অবসান হলো। জামাতকে হারিয়ে যে বাংলাদেশ একটি সেকুলার সংবিধান পেয়েছিল সেই সেকুলার সংবিধানটির কবর রচিত হলো। সেখানে একটি ধর্মভিত্তিক রাষ্ট্রের যে কাঠামো, ধর্মভিত্তিক দেশের যে কাঠামো, সেই কাঠামো অনুযায়ী একটি সংবিধান রচিত হলো। এরপরে আপনি নির্বাচন দেন বা না দেন তাতে জামাতের কোনো ক্ষতিবৃদ্ধি নেই। এই অবস্থায় দাঁড়িয়ে সংকটের প্রধান যে উদ্যোক্তা, সংকটের সৃষ্টিকারী প্রফেসর ইউনূস, তাকেই এটা হ্যান্ডেল করতে হবে। আমরা জনগণরা খেলা দেখব বসে বসে। কারণ আমি বরাবরই আপনার এই অনুষ্ঠানে অন্যান্য জায়গায় বলে এসেছি, আমি ফেব্রুয়ারি মাসের নির্বাচনের ব্যাপারে মোটেই আশাবাদী না যে নির্বাচন, আমি বরাবরই বলেছি এসেছি নির্বাচন হবে না। তো নির্বাচন না হওয়ার জন্য এর থেকে বড় ইস্যু আর হয় না। জামাত সরাসরি দেখবেন নির্বাচন বয়কট করা শুরু করবে বা বলে দেবে নির্বাচন হতে দেব না, আমরা বয়কট করব তা না, সরাসরি বলবে যে নির্বাচন হতে দেব না। তখন দেখার বিষয় যে মহান শক্তিধর প্রফেসর মোহাম্মদ ইউনূস কি করে, তার সরকার যে এত ক্ষমতাধর সরকার, তার সরকার কি করে। কারণ এই তিন শরিক নিয়ে সংসার করার যে বিপদ, সেই বিপদটা এবার হাড়ে হাড়ে টের পাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপাতত এইটুকু।
ও ডক্টর হাসনাত আলী, জামাত গণভোটের মধ্যে কি পেয়েছে? এত মধু কেন গণভোটে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহ আলোচক যারা আপনার এই প্রোগ্রাম দেখছেন এই মুহূর্তে, তাদের সবাইকে শুভেচ্ছা। সুলতান আপা, বহুদিন পরে আপনার সাথে কথা বলছি আর কি, বহু বছর পরে, ভালো লাগছে। দেখেন, আমি গণভোটে যাওয়ার আগে একটা জিনিস একটু বলে নিতে চাই যে সংস্কার দরকার, ৭২-এর সংবিধান থাকবে এটা যেমন সত্য, ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আবার যে সংবিধানে যে অগণতান্ত্রিক যে ধারাগুলো, যে অগণতান্ত্রিক বন্দোবস্তগুলো গত ১৮টি বছর একটি সুষ্ঠু নির্বাচন দেশে হতে দেয়নি, রাষ্ট্রপতিকে একেবারেই ক্ষমতাহীন করে রাখা হয়েছে যে সংবিধানে, প্রধানমন্ত্রীকে সমস্ত ক্ষমতার মসনদে বসিয়ে দেওয়া হয়েছে এবং পার্লামেন্টে সংসদ সদস্যদের যে দলের বিপক্ষে ভোট দেওয়ার যে অধিকার না থাকার কারণে এটা যে জিহুজুর মার্কা একটা পার্লামেন্ট তৈরি হয়েছে, সেখান থেকে ফিরে আসার জন্য সংবিধান সংস্কারটা খুবই জরুরি। হতে পারে ১৭ বার সংবিধান সংশোধন হয়েছে সুলতান আপা এ পর্যন্ত, আরেকবার হতে পারে। এখন বিষয়টা হলো পদ্ধতিটা কি। দেখেন, সহজ কিছু পদ্ধতি ছিল। মহামান্য রাষ্ট্রপতি তো দেশে আছেন, সরকার যেহেতু অধ্যাদেশ করতে পারবেন না, তাহলে সরকার তো মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে অধ্যাদেশগুলো জারি করাতে পারেন। এবং অঙ্গীকারে যেহেতু এই সংশোধনীতে যেহেতু রাজনৈতিক দলগুলো জামাত ইসলাম এবং বিএনপি দুই দলই অলরেডি সাইন করেছে যে তারা এই সংশোধনীগুলো চান, কিছু নোট অফ ডিসেন্ট সহ। এখানে দুই দলের মধ্যে কিন্তু বিরোধ নেই। বিরোধটা হলো একেবারেই ছোট্ট একটা ইস্যু, সেই ইস্যুটা হলো এই গণভোট কবে হবে। গণভোটেও কিন্তু কারো আপত্তি নাই, কিন্তু মজার ঘটনা হলো আমরা যে সংবিধান সংশোধন করছি, গণভোটের কথা বলছি, কিন্তু বিদ্যমান সংবিধানে কিন্তু গণভোট করার কোনো বিধানই নেই। এটা এক সময় ছিল, সেটা রহিত করা হয়ে গেছে। এবং দেখেন, এই যে আপনি গণভোট করবেন, সংশোধন করবেন, যদি এটি সংবিধানের মূল চেতনার সাথে সাংঘর্ষিক হয়, তাহলে বাংলাদেশের ১৭টি সংশোধনী হয়েছে, তার মধ্যে ৬টি কিন্তু সংবিধানের সাথে সাংঘর্ষিক হওয়ার জন্য সর্বোচ্চ কোর্ট সেগুলো বাতিল করে দিয়েছে। অতএব আপনি গণভোটে করেন আর যেটাই করেন,
ডক্টর হাসনাত আলী, আপনার কাছে আমার প্রশ্নটি হচ্ছে যে গণভোটে জামায়াতের কি মধু আছে? কেন তারা নির্বাচনের আগেই গণভোটটি চাইছে? কেন?
তা না হলে
দেখেন, এটা তাদের একটা রাজনৈতিক এটা এটা
না জাতীয় নির্বাচন পিছিয়ে দেবে, কিন্তু গণভোট আগে হতে হবে। কেন?
না, আমি একটু বলি হাসিনা আপা, কয়েকদিন আগেও কিন্তু জামাত ইসলাম পিআর ছাড়া ইলেকশন করবেন না, এরকম একটা হুঙ্কার ওনারা দিয়েছিলেন। আমি এখনো এটা মনে করতে চাই এটা ওনাদের রাজনৈতিক একটা কৌশল। এই রাজনৈতিক কৌশল হিসাবে এই হুঙ্কারটা দিচ্ছেন। ঘি ওনাদের লাগবেই, আঙ্গুল ওনারা বাঁকা করবেন। প্রশ্নটি হলো যে যদি বিএনপি দেশের এই মুহূর্তে সর্ববৃহৎ ক্রিয়াশীল একটি রাজনৈতিক দল, ওনাদের মহাসচিব কিন্তু আজকে পাল্টা কথা বলেছেন যে বিএনপি একেবারে ফেলনা দল নয়, আমরাও যদি রাস্তায় নামি, এখন যদি রাস্তায় নামে হলে হবেটা কি? নির্বাচনটা ব্যাহত হবে, জাতি সংকটে পড়বে। এবং দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বহু রকমের সংকটের জায়গাগুলো তৈরি হয়, সেটা কিন্তু এখন আরো দিনকে দিন এটা বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে আপনি দেখেন জামাতের নেতৃত্বের ৮ দল তারা ১১ তারিখে ঢাকাতে তাদের দলের সমাবেশ পরিণত করার জন্য ঘোষণা দিয়েছেন। আবার আমি দেখলাম যে আওয়ামী লীগের যে সমস্ত নেতৃবৃন্দ লেজ গুটিয়ে পালিয়ে গেলেন গণরোষে, তারা আবার ঘোষণা দিচ্ছেন যে ১৩ তারিখে লকডাউন করবেন। তাদের নেতাকর্মীরা সংকটে, বাড়ি থেকে বেরোতে পারে না, স্বাভাবিক কর্মকাণ্ড করতে পারে না, আর নেতৃবৃন্দ মোবাইল এবং ফেসবুক ব্যবহার করে হুঙ্কার দিচ্ছেন। এটি আরেকটি কাণ্ডজ্ঞানহীন কর্মকাণ্ড। যেরকম জামাত ইসলাম বলছেন, একটা জিনিস মনে করেন, এটি কি সত্য যে 1400 প্লাস মানুষের রক্তের বিনিময়ে অর্জিত আমার বাংলাদেশ, কিন্তু সংস্কার দরকার। সুলতান আপা, মূল বিষয়টা ছিল বৈষম্য। এই বৈষম্য
ইন্টারেস্টিং না, যেই দল বাংলাদেশটি চায় নাই তারাও সংস্কারের জন্য সবচেয়ে মরিয়া, আর যারা দেশের জন্য যুদ্ধ
না, দেখেন দেখেন সুলতান আপা, বাংলাদেশ চাইনি, এটি তো সত্য, এটি তো অস্বীকার করার কোনো ক্ষমতা নেই। আজকে বিএনপির বিরুদ্ধাচরণ করছে, 91 তারা তো বিএনপির সাথে অ্যালায়েন্স করে ক্ষমতায় থেকেছে, 96-এ বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে মন্ত্রী হয়ে পতাকা উড়িয়েছে, কই সেদিন তো তারা বিএনপির সমালোচনা করেনি।
রাইট।
অতএব এ ধরনের রাজনৈতিক দ্বিচারিতা আমরা জানি, এই বিতর্ক করা যাবে, কিন্তু আমি ওই বিতর্ক আজকে করতে চাই না। আজকে শুধু এইটুকু বলতে চাই যে বিএনপি এবং জামাত তারা রাজনৈতিক অ্যালায়েন্স, তারা রাজনৈতিক পার্টনার, একে অপরের পরিপূরক হিসেবে কাজ করেছে দীর্ঘদিন। এখন এই বিরোধটা হলো কেন? দেখেন, আমি একটা কথা বলতে চাই যে যদি এই 24-এর যারা পক্ষ শক্তি, NCP বলেন, জামাত বলেন, বিএনপি বলেন বা অন্যান্য সমমনা দলগুলা, তাদের অনৈক্য নির্বাচনটাকে বাধাগ্রস্ত করবে, তাদের অনৈক্য সংস্কারকে বাধাগ্রস্ত করবে, তাদের অনৈক্য এই যে অর্থনৈতিক লুটপাটের যে অর্থনীতি, সেখান থেকে যে মুক্তির যে মানুষের আকাঙ্ক্ষা, সেটা বাধাগ্রস্ত করবে। এবং তাদের এই অনৈক্য মানুষ একটি নির্বাচিত সরকার এই মুহূর্তে খুব বেশি ভাবে চায়, কারণ দীর্ঘদিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকলে বিভিন্ন রকমের সংকট তৈরি হয়, সেটা দেশে সেই সংকট তৈরি কিন্তু হচ্ছে। অতএব সরকার ঘোষিত সময়ে নির্বাচন হবে, এটি আমি আশা ব্যক্ত করতে চাই। এবং জামাত ইসলাম যে হুঙ্কারটা দিচ্ছে, এই হুঙ্কার হ্যাঁ, কার্যত তারা দিচ্ছে, কিন্তু আমি মনে করি যে নির্বাচনের তফসিলটা যদি ঘোষণা করা যায় সুলতান আপা, আমি যদি গাণিতিক অঙ্কে যদি আমি হিসাব করি, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন করতে চাই, আজকেও প্রধান উপদেষ্টা স্যারের প্রধান মানে আমাদের যে প্রেস উইং এর যে প্রধান শফিক সাহেব, উনি বলেছেন যে নির্বাচন নির্ধারিত সময়ই হবে। নির্বাচন যদি নির্ধারিত সময়ে করতে হয় তাহলে ডিসেম্বরে কিন্তু আপনাকে তফসিল ঘোষণা করতে হবে। তাহলে সময় আছে এক মাসও কিন্তু সময় নেই। আজকে নভেম্বরের 6 তারিখ, গণভোটটা করবেন কখন? এক নম্বর প্রশ্ন। তাহলে নির্বাচন কি আপনি পিছিয়ে দেবেন? যেরকম আজকে একজন নেতা বলছেন যে প্রয়োজনে নির্বাচন পিছিয়ে দেন, এই যে প্রয়োজনে নির্বাচন পিছিয়ে দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকারকে মেয়াদকে একবার দীর্ঘায়িত করবেন, এটি বোধহয় বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থায় বা আজকের যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সেটা খুব ভালো কিছু সুফল বয়ে আনবে বলে এটা জনগণ এই মুহূর্তে অধিকাংশ জনগণ কিন্তু এটা মনে করে না।
হুম। ঠিক।